আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, বাজিগর পাখির সবচেয়ে বিরক্তিকর সমস্যা হলো পাখির শরীরের উকুন অথবা মাইট। এইগুলো পাখির শরীরে খুব বিরক্তিকর হয়, পাখি এর কারণে প্রচুর কষ্ট পায়। তো আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন পাখির শরীরে উকুন হয় কি কারণে এবং উকুন হলে তার চিকিৎসা কি। ঘরোয়াভাবে আপনি এর চিকিৎসাও করতে পারেন এবং ঔষধ এর মাধ্যমেও চিকিৎসা করতে পারেন। মাইট তথা উকুন এটা হলো ছোট পরজীবী যেটা পাখির শরীরে থাকে। বিশেষ করে এগুলো পাখির ঠোঁট, চোখ, ডানা এবং পালকের গোড়ায় থাকে। এরা পাখির শরীর থেকে রক্ত খায়, পাখিকে দুর্বল করে দেয়। আপনি কিভাবে বুঝবেন আপনার পাখির শরীরে এই মাইটের আক্রমণ আছে? দেখবেন পাখি বারবার শরীরকে ঘষতেছে খাঁচার সাথে অথবা ঠোঁট দিয়ে বারবার তার শরীরকে পরিষ্কার করতেছে। রাতে পাখির খাঁচায় পাখিগুলো ছটফট করবে, অস্থিরতার ভিতরে থাকবে। অথবা পাখির ঠোঁটের আশেপাশে সাদা পাউডারের মতো দাগ দেখতে পাবেন, অথবা পাখির শরীর থেকে পালকগুলো ঝরে পড়বে আস্তে আস্তে, বা পাখি নিজেই খুঁটে খুঁটে শরীর থেকে পালকগুলোকে উঠিয়ে ফেলবে। এছাড়াও আপনি অনেকভাবে পরীক্ষা করতে পারেন আপনার পাখির খাঁচায় বা পাখির শরীরে মাইট আছে কিনা। রাতে আপনি টর্চ নিয়ে পাখির খাঁচায় যাবেন, পাখির খাঁচার কর্নারে অথবা পাখির খাঁচার যে গুণগুলো আছে, রডগুলো আছে, সেগুলোতে খুব ভালোভাবে লাইট জ্বালিয়ে দেখবেন যে ছোট্ট ছোট্ট লাল অথবা কালো এরকম ছোট ছোট উকুন হাঁটাহাঁটি করতেছে কিনা। যদি এরকম খাঁচার সাথে দেখতে পান তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনার খাঁচায় মাইটের আক্রমণ আছে। অথবা পাখির চোখ, ঠোঁট ও পায়ের আশেপাশেও ভালোভাবে দৃষ্টি দিলে আপনি এই মাইটের আক্রমণ বা মাইটগুলোকে দেখতে পাবেন। এই সমস্যার সমাধান কি? এই সমস্যার সমাধান হচ্ছে স্ক্রিনে দেওয়া যে এই প্রোডাক্টটি আছে, এটা স্প্রে করলে আপনার পাখির শরীর থেকে এই মাইটগুলো দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এগুলো বাজারে পাওয়া যায়। পাখির শরীর থেকে 20 অথবা 25 সেন্টিমিটার দূরে এই স্প্রেটা করতে হবে। সরাসরি পাখির শরীরে না, পাখি যেখানে থাকবে পাখির 20-25 সেন্টিমিটার দূরে এই স্প্রেটা করলেই সেটা পাখির শরীরে পৌঁছে যাবে। এই স্প্রেটা কিভাবে করবেন? 3 দিনে একবার করে দুইবার ব্যবহার করলেই এগুলোর ফল পাওয়া যাবে। 3 দিন পর পর এক এক দিন দুইবার দিবেন, সকালে অথবা রাতে, দুপুরে অথবা রাতে। এভাবে 3 দিন অতিবাহিত হওয়ার পরে এরপরে এই স্প্রেটা ব্যবহার করবেন। বিশেষ সতর্কতা, খাঁচা পুরো পরিষ্কার করুন এবং এরকম উকুনের সমস্যা দিলে খাঁচাটাকে ভালোভাবে ধুয়ে জীবাণুনাশক করে এরপরে রোদে শুকাতে দিন। অথবা খাঁচার ভিতরে যদি কাঠের কোনো জিনিস থেকে থাকে সেগুলোকে ভালোভাবে রোদ্রে রাখুন এবং রোদ্রে পরিষ্কার করুন।
তো শরীরে যদি এরকম মাইট চলে আসে তাহলে পাখিকে গরম এবং শুকনো পরিবেশে রাখুন। বিশেষ করে ঠান্ডায় এই আক্রমণটা বেশি হয়ে থাকে। এজন্য খাঁচাকে বাতাস, আলো এবং সূর্যের আলো পৌঁছায় এরকম জায়গায় রাখতে পারলে খুব ভালো হয়। যদি পাখির শরীরে মাইটের এরকম আক্রমণ খুব মারাত্মক আকার নেয় তাহলে টিস্যু অথবা নরম ব্রাশ দিয়ে আপনি হাতে ধরে শরীর থেকে এগুলো পরিষ্কার করে দিতে পারেন, সেটা খুব সাবধানে করতে হবে। এরপরেও যদি আপনি দেখতে পান আপনার পাখির শরীরের এই সমস্যাগুলো খুব গুরুতর হয়ে গেছে, তাহলে আপনি অবশ্যই কোনো অভিজ্ঞ পশু চিকিৎসক বা পাখি সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তির সাথে যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই আপনার এই পাখির সমস্যার উপরে ছোট্ট একটা ভিডিও। যদি আপনি এই পাখির সংক্রান্ত আরও সমস্যা এবং সমাধান জানতে চান তাহলে আমাদের চ্যানেলে এই বিষয়ে অনেক ভিডিও আছে, আপনি সেগুলো চাইলে দেখতে পারেন।